আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি যে বইটা এখন হাতে নিয়ে আছি QNA HSC suggestion, এটা আমাদের বেস্ট সেলার বই। লিটারালি QNA পাবলিকেশনের আর কোনো বই এত বেশি সেল হয় না। এবং এই বইটা কেন এত ভালো, কেন এই বইয়ের মধ্যে এমন কি আছে, সেগুলো নিয়ে আজকে আমরা ছোট করে কথা বলবো। QNA HSC suggestion বইটা আসলে এমনভাবে সাজানো হয়েছে যে শুধু HSC না, তোমার কলেজের যে কোনো পরীক্ষা, যে কোনো model test, pre test, test, এই সমস্ত পরীক্ষাতেও ইয়ার চেঞ্জ এক্সাম, এগুলোর জন্য এই বইটা কাজে আসে। এই বইটা আসলে কিভাবে লেখা হলো? এই বইটা লেখা হয়েছে এমনভাবে যাতে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন কোন টপিকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, কোন কোন টপিক থেকে সবচেয়ে কি বলা যায় বেশিবার প্রশ্ন রিপিট হয়, সেই জিনিসগুলোর উপর লক্ষ্য রেখে, এবং প্রত্যেকটা চ্যাপ্টারে আবার কিছু স্যাম্পল কোয়েশ্চেনও দিয়ে দেওয়া আছে। এই দুইটা বই একসাথে সেল হয়, এটা হচ্ছে সলিউশন আর এটা হচ্ছে সাজেশন। সাজেশনের মধ্যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, সলিউশনের মধ্যে অ্যান্সারগুলো দেওয়া আছে। অফকোর্স সলিউশনটা মোটা, বুঝতেই পারতেছো। সো আমরা একটু দুইটা বই ছোট ছোট করে দেখবো যে ভেতরে কি আছে। আসো আমরা একটু দেখি। ওকে, তো ভেতরে দেখো, যেমন ধরো আমি সহজ কিছু ধরি, বায়োলজি আমি পারি না, ধরো কেমিস্ট্রি। কেমিস্ট্রির এই যে এই চ্যাপ্টারটার ভেতরে দেখো যে কি কি আছে। চতুর্থ অধ্যায় জ্ঞানমূলক অনুধাবনমূলকের জন্য তোমার কোন কোন টপিক পড়তে হবে, ছটা টপিকের নাম এখানে দিয়ে দেওয়া আছে। আবার উচ্চতর দক্ষতা প্রয়োগ এগুলোর জন্য দিয়ে রাখা আছে। দেখো বোর্ড পরীক্ষায় পাশ করার জন্য একটু কিছু টপিক দিয়ে রাখা আছে যে এগুলো তোমাকে ভাই পড়তেই হবে যদি পাশ করতে চাও, there is no option. কিছু দেয়া আছে হচ্ছে বোর্ড পরীক্ষায় A+ পাওয়ার জন্য, কিছু দেয়া আছে হচ্ছে বোর্ড পরীক্ষায় প্লেস করার জন্য। অর্থাৎ কেউ যদি 17টা টপিকই পড়ে, বেসিক্যালি তার আসলে এই চ্যাপ্টার থেকে খুব বেশি জিনিস বাকি থাকবে না। বাট ডেফিনেটলি তুমি কিন্তু তোমার যে প্রিপারেশন ওয়াইজ তোমার যে টার্গেট সেটা অনুযায়ী তুমি কি চুজ করতে পারো যে তুমি পাশ করার জন্য পড়বা, A+ পাওয়ার জন্য পড়বা, নাকি প্লেস করার জন্য পড়বা। প্রত্যেকটা চ্যাপ্টারে এভাবে প্রশ্ন দেয়া মানে টপিক দেয়া আছে এবং এক্সপ্লেন করা আছে যে কিভাবে কি করতে হবে না করতে হবে। এবং সলিউশন বইটা যদি দিকে আমরা তাকাই, এখানে হচ্ছে খুবই সিম্পল ওয়েতে টাইপ ওয়াইজ দেখো প্রত্যেকটা টপিকের, ধরো এই যে বিক্ষিপ্ত ফোটন এবং প্রক্ষিপ্ত ফোটনের ভরবেগ, এর ভিতরে প্রশ্নের ধরন এক, টপিক প্রশ্নটা দেয়া আছে, অ্যান্সার দেয়া আছে ইন ডিটেলস, মানে শুধু অ্যান্সার দেওয়ার জন্য দেয়া নাই, ছবি দিয়ে বোঝানো হয়েছে যেখানে দরকার, ফর্মুলা দিয়ে বোঝানো হয়েছে, এক্সপ্লেন করা হয়েছে টোটাল। মানে এইটা হচ্ছে তোমার একাধারে একটা গাইড, প্র্যাকটিস বুক এবং কোয়েশ্চেন ব্যাংক হিসেবে তোমার কাজ করবে। এবং এই যে বোর্ডে যারা প্লেস করতে চায়, এখানে একটু কি কম্পারেটিভলি যেগুলো একটু হার্ডার টপিক বা যেগুলো পরীক্ষা একটু কম আসে বাট তারপরে ইম্পর্টেন্ট, যে মহাশূন্যচারীর বয়স নির্ণয়, এই টাইপের প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। তো একদমই দেখো ফন্টটাও বড়, মানে পড়তেও আরাম। তোমার এই বইটা যদি তুমি তোমার সংগ্রহে রাখো, ডেফিনেটলি তোমার HSC লাইফের শুরু থেকে শেষ পর্যন্ত, বোর্ড পরীক্ষা দেওয়ার আগের দিন আগের রাত পর্যন্ত এই বইটা তোমার কাজে আসবে। ফার্স্ট ইয়ারও বইটা কিনতে পারো, সেকেন্ড ইয়ারও বইটা কিনতে পারো, পরীক্ষা সামনে হলে তাও কিনতে পারো। এই বইটা অবভিয়াসলি তোমার প্রচুর কাজে আসবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এবং সে কারণেই প্রতি বছর এত এত মানুষ এই বইটার উপর ট্রাস্ট করে এবং বইগুলো কিনে। তোমাদের সবার জন্য শুভকামনা। বইয়ের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, এখনই গিয়ে অর্ডার করে ফেলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।